স্যার জে জে থমসন 1897 সালে তার বিখ্যাত ক্যাথোড রে টিউব পরীক্ষার মাধ্যমে প্রথম ইলেকট্রনের উপস্থিতি শনাক্ত করেন। কিন্তু এটা অনেক আগে থেকেই জানা ছিল মানুষের যে দুটি বস্তুর মধ্যে যদি ঘষা হয় তাহলে একটির মধ্যে পজিটিভ এবং একটির মধ্যে নেগেটিভ চার্জ উৎপন্ন হয়। অর্থাৎ চার্জের উপস্থিতি মানুষ অনেক আগে থেকেই জানতো, কিন্তু সেই চার্জ কেন উৎপন্ন হয় বা কীভাবে উৎপন্ন হয় বা এই চার্জের জন্য দায়ী কে, এসব কিছু মানুষের অজানা ছিল। তো যখন প্রথম চার্জ আবিষ্কৃত হয় তখন ইচ্ছাধীনভাবেই মানুষ একটি চার্জগ্রস্ত বস্তুকে পজিটিভ এবং তার বিপরীত ধরনের চার্জগ্রস্ত বস্তুকে নেগেটিভ হিসেবে আখ্যায়িত করেছে। তো এবং এভাবেই চলে আসছে এখন পর্যন্ত, এভাবেই চলে আসছে। আমরা ইচ্ছা করলে এর বিপরীতটাও নিতে পারতাম, অর্থাৎ আমরা জানি যে ইলেকট্রনের চার্জ নেগেটিভ এবং প্রোটনের চার্জ পজিটিভ, কিন্তু আমরা যদি প্রথম থেকে এর বিপরীতটা যদি নিতাম তাহলে ইলেকট্রনের চার্জ হয়তো আমরা পজিটিভ ধরতাম, প্রোটনের চার্জ নেগেটিভ ধরতাম এবং চিহ্নগুলো পরিবর্তিত হয়ে যেত। তো জে জে থমসন তার বিখ্যাত ক্যাথোড রে টিউব পরীক্ষাটি শুরু করেন একটি ক্যাথোড রে টিউবের মাধ্যমে। টিউবটি হচ্ছে অনেকটা এরকম, এটা আর একটু লম্বা হবে। এটা একটা কাচের টিউব এবং এই পাশটা একটু চড়া আর এদিকটা একটু সরু, এবং তিনি এখানে দুটি ধাতব প্লেট নেন। আমি গোলাকার একটা ধাতব প্লেট নিলাম এখানে, এটা একটি ধাতব প্লেট এবং পাশে আরেকটি ধাতব প্লেট নেন, এটা হচ্ছে ছিদ্রযুক্ত, এটার মাঝখানে ছিদ্র। তাহলে এবং এরপরে তিনি এই দুটি প্রান্তকে বের করেন এবং এখান থেকে বাতাস টেনে বের করেন একটা ভ্যাকুয়াম পাম্প যুক্ত করে কোনো জায়গায়। ধরলাম এখানে ভ্যাকুয়াম পাম্প যুক্ত করে তিনি এখান থেকে বাতাস টেনে বের করে নিলেন এবং এর ভিতরে তখন খুব সামান্য পরিমাণ বায়ু উপস্থিত ছিল, যেটার বায়ু চাপ অতি সামান্য, সেটা খুবই সামান্য বায়ুচাপ ভিতরে। এই অবস্থায় তিনি এই দুটি পাতের মধ্যে তড়িৎ প্রবাহিত করলেন।
এটা চিহ্নটা, এই দুটি পাতের মধ্যে তিনি ব্যাটারির মাধ্যমে তড়িৎ প্রবাহিত করলেন এবং এর নেগেটিভ প্রান্ত যুক্ত করলেন নিরেট পাতের সাথে এবং পজিটিভ প্রান্ত যুক্ত করলেন ছিদ্রযুক্ত পাতের সাথে। এবং তিনি লক্ষ্য করলেন যে এটা ক্যাথোড, যেহেতু এটা নেগেটিভ প্রান্ত, আর এটা হচ্ছে অ্যানোড। তিনি লক্ষ্য করলেন যে ক্যাথোড থেকে একটি রশ্মি আলোক ছটা অ্যানোড পের হয়ে সোজা সামনের দিকে চলে যাচ্ছে। তখন তিনি ধারণা করলেন যে এটা সম্ভবত এখানে সম্ভবত নেগেটিভ চার্জযুক্ত কোনো কিছু আছে যেটা পজিটিভ অ্যানোড কর্তৃক আকর্ষিত হয়ে তার দিকে ছুটে যায়, কিন্তু উচ্চ গতির কারণে সেটা সেখানে না থেমে এই ছিদ্রপথে সোজা বের হয়ে সামনের দিকে চলে যায়। এবং এই ধারণাটিকে প্রমাণ করার জন্য তিনি এখানে একটি শক্তিশালী বিদ্যুৎ ক্ষেত্র স্থাপন করলেন। এখানে আমরা ধরি তিনি এই টিউবের এই স্থানে একটা বিদ্যুৎ ক্ষেত্র স্থাপন করলেন, এখানে পজিটিভ এবং এখানে নেগেটিভ। এবং তিনি দেখলেন এখানে যখন বিদ্যুৎ ক্ষেত্র স্থাপন করা হয় তখন এই আলোর বিমটি পজিটিভের দিকে বেঁকে যায়। তখন এখান থেকে তিনি নিশ্চিত হলেন যে এই রশ্মিটি যেটা ক্যাথোড থেকে নির্গত হচ্ছে সেটা নেগেটিভ চার্জ বিশিষ্ট, এবং এই রশ্মিটিকে তিনি নাম দিলেন ক্যাথোড রে, যেহেতু এটা ক্যাথোড থেকে নির্গত হচ্ছে। এরপর তিনি আরও নিশ্চিত হওয়ার জন্য তিনি এখানে একটা তড়িৎ ক্ষেত্রটি সরিয়ে নিলেন এবং এখানে একটা চুম্বক ক্ষেত্র স্থাপন করলেন। যেমন আমি যদি এই কাগজটির উপরের দিকে নর্থ পোল এবং পিছন দিকে একটা সাউথ পোল স্থাপন করি, তাহলে দেখা যাবে যে এই রশ্মিটি এই চুম্বক ক্ষেত্রের সাথে লম্ব বরাবর বেঁকে যাচ্ছে, যেটা নেগেটিভ চার্জের একটা বৈশিষ্ট্য। এবং তিনি এই চৌম্বক ক্ষেত্র প্রয়োগের মাধ্যমে নিশ্চিত হলেন যে এটা একটা নেগেটিভ চার্জ বিশিষ্ট কোনো কণিকার বিম। এবং তিনি আরও বিভিন্ন রকমের বিশ্লেষণ করে তিনি এই ধরনের পর্যবেক্ষণে এই ধরনের সিদ্ধান্তে আসলেন যে এই ক্যাথোড রে অবশ্যই নেগেটিভ চার্জ দিয়ে গঠিত এবং যেসব কণা দিয়ে ক্যাথোড রে গঠিত হয় তারা হাইড্রোজেন পরমাণু থেকে প্রায় 1000 গুণ ছোট বা হালকা। তিনি এই রশ্মি কতটা বেঁকেছে সেগুলো পর্যবেক্ষণ করেন এবং এখান থেকে তিনি মোটামুটি একটা ভর গণনা করার চেষ্টা করেন। এবং তিনি ভাবলেন যেহেতু একটা ধাতব পাত সেটা শুধুমাত্র অনেকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র পরমাণু দিয়ে গঠিত, অর্থাৎ আমরা একটা ধাতব পাতের মধ্যে যদি আমরা এটাকে ক্রমশ বিভাজিত করতে থাকি তাহলে শেষ পর্যন্ত আমরা পরমাণু পাব এবং এই রশ্মিগুলো বা এই পার্টিকেলগুলো অর্থাৎ এই কণিকাগুলো নিশ্চয়ই সে পরমাণু থেকেই নির্গত হচ্ছে। এবং তিনি তখন সবার প্রথম একটা পরমাণুকে যে ভেঙে আরও কিছু কণিকা পাওয়া যেতে পারে সেই ধারণা প্রথম তিনি দেখালেন এবং তিনি বললেন যে একটা পরমাণু থেকে একটা নেগেটিভ চার্জ যুক্ত একটা কণিকা বের হয়ে যায়, অর্থাৎ পরমাণুতে নেগেটিভ চার্জযুক্ত কণিকা থাকে। এবং তিনি আরেকটি জিনিস পর্যবেক্ষণ করলেন, তিনি এখানে বিভিন্ন ধাতু দিয়ে এটা পরীক্ষা করে দেখলেন এবং দেখলেন যে যে কোনো ধাতব পাত থেকে একইভাবে ক্যাথোড রে নির্গত হচ্ছে। এবং তখন তিনি বুঝতে পারলেন যে সব রকম ধাতুতেই আসলে এই নেগেটিভ চার্জযুক্ত কণিকা উপস্থিত আছে এবং এই চার্জযুক্ত কণিকার নাম দেওয়া হলো ইলেকট্রন। এবং তিনি এখান থেকে পরমাণুর একটা মডেল দাঁড় করানোর চেষ্টা করলেন, সেটা হচ্ছে সেই মডেলটিকে বলা হয়, তিনি নাম দিলেন প্লাম পুডিং মডেল। তিনি ধারণা করেন যে একটা পরমাণু যদি এরকম গোলাকার একটি বস্তু হয়, তার মাঝখানে কিছু ইলেকট্রন এভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকে অনেকটা পুডিংয়ের মধ্যে যেভাবে প্লাম ছড়িয়ে দেওয়া হয়, বা আমরা যদি এখানে পুডিংয়ের মধ্যে বাদাম চিন্তা করি, তাহলে আমরা বলতে পারি যে ইলেকট্রনগুলোকে আমরা বাদামের সাথে তুলনা করতে পারি বা প্লামের সাথে তুলনা করতে পারি। এবং তিনি বলেন যেহেতু একটা পরমাণু সার্বিকভাবে চার্জ নিরপেক্ষ, তাহলে এই পুডিংয়ের অংশটুকু হচ্ছে পজিটিভ চার্জ বিশিষ্ট। এভাবে sir J J Thomson cathode ray টিউবের পরীক্ষার মাধ্যমে তিনি প্রথম ইলেকট্রন সম্বন্ধে একটা ধারণা দেন।